আসসালামু আলাইকুম, welcome to YouTube channel and Facebook page. চলে আসলাম আরও একটি নতুন মাদ্রাসার ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি সবসময় মসজিদ মাদ্রাসার ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করি, তো এই হিসাবে আপনারাও আগ্রহী মসজিদ মাদ্রাসার ভিডিও দেখতে। তো আজকে চলে আসলাম আমাদের এলাকার একটি সুন্দর মাদ্রাসায়, যেই মাদ্রাসাটি দেখতে যেমন সুন্দর, লেখাপড়ার মানও অনেক ভালো। আর এটি হচ্ছে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাশেই ছাতকের প্রাণকেন্দ্র গোবিন্দগঞ্জ শহীদপুরে অবস্থিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া ইবতেদাইয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি যেমন নামের দিক দিয়ে সুন্দর, তেমন মাদ্রাসার পরিবেশ, বিল্ডিং এবং এই জায়গায় ছাত্রদের থাকা খাওয়া মানসম্মত, সাথে আপনার ছাত্রর পড়ালেখার দিক দিয়ে এই মাদ্রাসাটি অনেক ভালো। আমাদের এলাকার মধ্যে অনেক মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, ইবতেদাইয়া মাদ্রাসা, তার মধ্যে অন্যতম ভালো একটি মাদ্রাসা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা। এই মাদ্রাসাতে আপনারা পাবেন বাচ্চাদের সব ধরনের সুযোগ সুবিধা, বাচ্চাদের থাকার সুবিধা, বাচ্চাদের খাওয়ার সুবিধা, সাথে আপনারা এইরকম সুন্দর একটি প্লেস দেখতে পাচ্ছেন। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের ঠিক পাশেই মাদ্রাসাটি। এই মাদ্রাসার পরিবেশ আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়, আপনারা ভিডিওতেই দেখতে পাবেন মাদ্রাসার পরিবেশ কত সুন্দর সিস্টেমের মাদ্রাসা। এই মাদ্রাসাটির সিস্টেমটা খুবই সুন্দর। আমার দেখা আমাদের ছাতকের মধ্যে সবচেয়ে সুন্দর সিস্টেম, সবচেয়ে সুন্দর প্লেসের মাদ্রাসা হচ্ছে এটি। এই মাদ্রাসা এত সুন্দর সিস্টেমে করা হয়েছে যাতে বাচ্চারা কোনোভাবেই এই জায়গা থেকে পালাতে না পারে অথবা বাহিরে যেতে না পারে অনুমতি ছাড়া। সব দিক মিলাইয়া মাদ্রাসাটির পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনি যদি মনে করেন আপনার বাচ্চাকে মানসম্মতভাবে এবং মানসম্মত পরিবেশে আপনি লেখাপড়া করাবেন, তাহলে অবশ্যই আপনাকে আমি বলবো আপনার বাচ্চাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা গোবিন্দগঞ্জ শহীদপুরে আপনি নিয়ে আসেন। দেখেন মাদ্রাসার মাঠ, মাদ্রাসার চতুর্দিকে বিল্ডিং, মাঝখানে বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য একটি মাঠ আছে। এই মাঠের মধ্যে বাচ্চারা খেলাধুলা করে আর এবং মাদ্রাসাতেই নামাজ পড়া হয়। মাদ্রাসা থেকে বাহির হওয়ার সিস্টেম নাই, সম্পূর্ণ মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মাদ্রাসার ম্যানেজমেন্ট কমিটি সব দিক মিলাইয়া অনেক ভালো। আপনি আপনার বাচ্চার আস্থার ঠিকানা হিসাবে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় দিতে পারেন। আর এই মাদ্রাসার বিস্তারিত পুরো ভিডিও আগামীতে ইনশাল্লাহ আমি করার চেষ্টা করব। তাদের ক্লাসের সিস্টেম, তাদের পড়ালেখার সিস্টেম, খাবার দাবারের সিস্টেম, সব কিছু মিলাইয়া আগামীতে ভিডিও আসবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা জানেন আমি মসজিদ মাদ্রাসার ভিডিওগুলো সবসময় আপলোড করার চেষ্টা করি। আর আমি যেহেতু নতুন ব্লগ করি, আমার সিস্টেমের মধ্যে, কথাবার্তার মধ্যে, ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হবে, এটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে রাস্তা পারাপার হবেন। আল্লাহ হাফিজ।